বাগানে গোলাপ ফুল ফুটেছে অনেকগুলো। ছেলে সকালে উঠেই সেগুলো পেড়ে আনল। বলল, মা, এই ফুলগুলো তোমার জন্য। আমি বললাম, কেন? কোনো বিশেষ দিন নাকি? সে হেসে বলল, তোমার সাথে প্রতিদিনই বিশেষ দিন। ফুলগুলো ফুলদানিতে সাজাতে গিয়ে একটা কাঁটা আমার আঙুলে ফুটল। রক্ত বেরিয়ে এল। ছেলে দেখেই আমার আঙুল মুখে নিয়ে চুষে দিল রক্ত পরিষ্কার করার জন্য। আমি লজ্জায় হাত সরিয়ে নিতে চাইলাম। সে বলল, মা, তোমার ব্যথা আমি নিতে চাই। তারপর গোলাপের দিকে তাকিয়ে বলল, মা, এই ফুলের মতোই তুমি সুন্দর, কিন্তু কাটার মতো দূরত্বও আছে আমাদের মধ্যে। আমি বললাম, কেমন দূরত্ব? সে আমার সামনে হাঁটু গেড়ে বসল। মা, মাছেলের সম্পর্কের দূরত্ব। আমি এই দূরত্ব ভাঙতে চাই। তুমি আমার স্ত্রী হও। এই গোলাপের মতোই আমাদের ভালোবাসা ফুটে উঠুক। গোলাপের সুগন্ধে ঘর ভরে গিয়েছিল, কিন্তু আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা দাস। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম সুব্রত দাস, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর তন্বী। রাহুল ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। তন্বী ১৪ বছর বয়সী, স্কুলে যায়। কিন্তু আজকের গল্পটা শুরু হয়েছিল একটা অদ্ভুত স্বপ্ন দিয়ে। সেদিন রাতে আমি স্বপ্নে দেখলাম আমি একটা পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। বাড়িটা দেখতে অনেকটা আমাদের পুরানো পৈতৃক বাড়ির মতো, যেটা আমার দাদার আমলে ছিল। কিন্তু এই বাড়িটা আরও রহস্যময়। জানালাগুলো থেকে একটা অদ্ভুত নীল আলো বের হচ্ছিল, আর দরজার কাছে দাঁড়িয়ে ছিল এক অপরিচিত বৃদ্ধ। সেই বৃদ্ধ আমাকে ডেকে বলল, প্রিয়াঙ্কা, তোমাকে খুঁজছিলাম। তোমার পরিবারের একটা গোপন রহস্য আছে, যেটা তোমার জানা দরকার। আমি তার কাছে যেতে চাইলাম, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। তখনই আমার ঘুম ভেঙে গেল। পরের দিন সকালে যখন উঠলাম, তখনও সেই স্বপ্নের কথা মাথা থেকে যাচ্ছিল না। রাহুল তখন গোলাপ ফুল নিয়ে এল। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, সেই গোলাপের গন্ধ আমার স্বপ্নের সেই বাড়ির গন্ধের সাথে মিলে গেল। একটা মিষ্টি কিন্তু রহস্যময় গন্ধ। রাহুল আমার আঙুলে লাগা কাটার ক্ষত পরিষ্কার করে দিল, কিন্তু তার কথাগুলো আমাকে চিন্তায় ফেলে দিল। মাছেলের সম্পর্কের দূরত্ব, এই কথাটা শুনে আমার মনে পড়ল আমার দাদিমার একটা কথা। তিনি বলতেন, আমাদের পরিবারে একটা অভিশাপ আছে। প্রতি তৃতীয় প্রজন্মে একটা অদ্ভুত ঘটনা ঘটে। দাদিমা বলতেন, আমাদের পূর্বপুরুষেরা ছিলেন তান্ত্রিক। তারা এমন কিছু মন্ত্র জানতেন যেগুলো মানুষের মনের উপর প্রভাব ফেলতে পারে। কিন্তু একবার তারা ভুল করে এমন একটা মন্ত্র উচ্চারণ করেছিলেন যেটা পরিবারের উপর একটা অভিশাপ এনে দিয়েছে। সেই অভিশাপের কারণে প্রতি তৃতীয় প্রজন্মে পরিবারের সদস্যদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা স্বাভাবিক নয়।
তারা এমন সব কথা বলে বা কাজ করে যা তাদের স্বাভাবিক চরিত্রের সাথে মেলে না, যেন তাদের মনের উপর কোনো অদৃশ্য শক্তি প্রভাব বিস্তার করেছে। রাহুলের আজকের আচরণ দেখে আমার মনে সেই কথাগুলো এসে গেল। তার কথা শুনে মনে হচ্ছিল যেন সে আর আমার সেই ছেলেটা নেই যাকে আমি ২১ বছর ধরে মানুষ করেছি। তার চোখে একটা অদ্ভুত ভাব ছিল যেটা আমি আগে কখনো দেখিনি। আমি সেদিন দুপুরে আমার বড় বোন শর্মিলার কাছে ফোন করলাম। তাকে সব কথা বললাম। শর্মিলা শুনেই চিন্তিত হয়ে গেল। সে বলল, প্রিয়াঙ্কা, তুই জানিস না, আমার ছেলে অভিজিৎ কিছুদিন আগে থেকে অদ্ভুত আচরণ করছে। মাঝে মাঝে এমন সব কথা বলে যেগুলো শুনলে মনে হয় কোনো পরিণত বয়স্ক মানুষ কথা বলছে। শর্মিলার কথা শুনে আমার ভয় আরও বেড়ে গেল। আমাদের দুই বোনের ছেলেদের মধ্যে একই সময়ে এমন পরিবর্তন? এটা কি আসলেই সেই পারিবারিক অভিশাপের প্রভাব? সন্ধ্যার দিকে সুব্রত অফিস থেকে ফিরলে আমি তাকে সব কথা বললাম। সুব্রত প্রথমে হেসে উড়িয়ে দিতে চাইল। বলল, এসব কুসংস্কার। ছেলেটা বড় হয়েছে, তাই হয়তো আবেগপ্রবণ হয়ে গেছে। কিন্তু আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে এটা স্বাভাবিক নয়। রাত্রে খাওয়ার সময় রাহুল আবার অদ্ভুত আচরণ শুরু করল। সে আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকত যেন আমাকে অধ্যয়ন করছে। তার চোখে এক ধরনের তীব্রতা ছিল যেটা একটা ২১ বছরের ছেলের চোখে থাকার কথা নয়। খাওয়ার পর রাহুল আমার কাছে এসে বলল, মা, আজ রাতে তুমি আমার ঘরে এসো। আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তার স্বরে এমন একটা আদেশের ভাব ছিল যেটা আমাকে অস্বস্তিতে ফেলে দিল। আমি বললাম, কি কথা? এখানেই বল। কিন্তু সে জেদ করে বলল, না মা, এটা খুব ব্যক্তিগত। শুধু তুমি আর আমি। সুব্রত আর তন্বী তখন টিভি দেখছিল। আমি ভাবলাম হয়তো ছেলের কোনো সমস্যা আছে যেটা সে আমার সাথে আলোচনা করতে চায়। রাত প্রায় ১০টার দিকে আমি রাহুলের ঘরে গেলাম। সে তার বেডে বসেছিল আর টেবিলের উপর সেই গোলাপের ফুলগুলো রাখা ছিল। ঘরে একটা মোমবাতি জ্বলছিল যেটা সাধারণত সে ব্যবহার করে না। আমি বললাম, কি বলতে চাইছিলে? রাহুল উঠে আমার কাছে এল। তার মুখে একটা অদ্ভুত হাসি ছিল। সে বলল, মা, আমি জানি তুমি আমাদের পরিবারের ইতিহাস সম্পর্কে জানো। তুমি জানো আমাদের পূর্বপুরুষদের ক্ষমতার কথা। আমি চমকে গেলাম। সে কিভাবে এইসব জানল? আমি তো তাকে কখনো এই বিষয়ে কিছু বলিনি। রাহুল অব্যাহত রাখল, মা, সেই ক্ষমতা আমার মধ্যে জেগে উঠেছে। আমি এখন বুঝতে পারি মানুষের মনের কথা। আমি জানি তুমি কি চাও। আমি বললাম, রাহুল, তুমি কি বলছ? এসব কি? কিন্তু সে আমার হাত ধরে বলল, মা, তুমি নিজেকে অস্বীকার করো না। তুমি একা। বাবা তোমার দিকে সেই নজরে তাকায় না যেমনটা আগে তাকাত। তোমার মন খারাপ থাকে। এই কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম, কারণ সে যা বলছে তা অনেকটাই সত্যি। সুব্রতের সাথে আমার সম্পর্ক গত কয়েক বছরে ঠান্ডা হয়ে গেছে। আমরা একসাথে থাকি, কিন্তু আগের মতো ঘনিষ্ঠতা নেই। রাহুল আরও কাছে এসে বলল, মা, আমি তোমাকে সেই ভালোবাসা দিতে পারি যেটার তোমার প্রয়োজন।
আমরা একসাথে এক নতুন জীবন শুরু করতে পারি। তার কথায় এমন একটা মোহনীয় ভাব ছিল যেন আমার মন তার দিকে আকর্ষিত হচ্ছিল। কিন্তু হঠাৎ করেই আমার মনে পড়ল দাদিমার আরেকটা কথা। তিনি বলেছিলেন, এই অভিশাপ থেকে বাঁচার একটা উপায় আছে। যদি কেউ এই প্রভাবের মধ্যে পড়ে যায়, তাহলে তাকে 3 দিনের মধ্যে একটা বিশেষ মন্ত্র পড়তে হবে। সেই মন্ত্রটা দাদিমা আমাকে শিখিয়ে দিয়েছিলেন, কিন্তু আমি ভেবেছিলাম এগুলো সব কুসংস্কার। আমি রাহুলের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বললাম, রাহুল, তুমি ঠিক নেই, তোমার ডাক্তার দেখানো দরকার। কিন্তু সে হেসে বলল, মা, আমি পুরোপুরি ঠিক আছি, বরং আমি আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট করে সবকিছু দেখতে পাচ্ছি। আমি ঘর থেকে বের হয়ে আমার ঘরে চলে গেলাম। সুব্রত তখন ঘুমিয়ে পড়েছে। আমি সারারাত জেগে ভাবলাম কি করব। রাহুলের আচরণ দিন দিন আরও অদ্ভুত হয়ে যাচ্ছে। পরের দিন সকালে আমি দাদিমার পুরানো একটা বাক্স খুঁজে বের করলাম। সেখানে তার হাতের লেখা অনেক কাগজ ছিল। তার মধ্যে আমি সেই মন্ত্রের কথা খুঁজে পেলাম। দাদিমা লিখে রেখেছিলেন কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। সেখানে লেখা ছিল, প্রথমে যার উপর প্রভাব পড়েছে তাকে বুঝতে হবে যে সে প্রভাবিত। তারপর একটা বিশেষ পূজার আয়োজন করতে হবে। সেই পূজায় সেই ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে এবং একটা নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করতে হবে। আমি শর্মিলাকে ফোন করে সব কথা বললাম। সে বলল, প্রিয়াঙ্কা, আমি ঠিক করেছি, আজই আমরা এই কাজটা করব, আর দেরি করা যাবে না। সেদিন বিকালে শর্মিলা তার ছেলে অভিজিৎকে নিয়ে আমাদের বাড়িতে এল। অভিজিৎকে দেখেই বুঝলাম তারও অবস্থা রাহুলের মতোই। তার চোখেও সেই একই অদ্ভুত ভাব। আমরা বাড়ির ছাদে একটা ছোট্ট পূজার ব্যবস্থা করলাম। দাদিমার লেখা অনুযায়ী সবকিছু সাজালাম। রাহুল আর অভিজিৎ প্রথমে আসতে চাইছিল না, কিন্তু আমরা তাদের বুঝিয়ে নিয়ে এলাম। পূজা শুরু হওয়ার সাথে সাথেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাহুল আর অভিজিতের মুখ দিয়ে এমন সব কথা বের হতে লাগল যেগুলো তারা জানার কথা না। তারা সংস্কৃতে মন্ত্র উচ্চারণ করতে লাগল যেগুলো তারা কখনো শেখেনি। আমি দাদিমার দেওয়া মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করলাম। শর্মিলাও আমার সাথে যোগ দিল। প্রায় ১ ঘণ্টা পর হঠাৎ করেই রাহুল আর অভিজিৎ মাটিতে পড়ে গেল। তারা অজ্ঞান হয়ে গেল। আমরা ভয় পেয়ে তাদের ঘরে নিয়ে এলাম। প্রায় ৬ ঘণ্টা পর তাদের জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে আসার পর রাহুল আমাকে জিজ্ঞেস করল, মা, আমি এখানে কেন? আমার কি হয়েছিল? আমি বুঝলাম সে আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। তার চোখে আর সেই অদ্ভুত ভাব নেই। অভিজিতের অবস্থাও একই। তারা গত কয়েকদিনের কোনো কিছুই মনে করতে পারছে না। শর্মিলা বলল, মনে হয় দাদিমার মন্ত্র কাজ করেছে, আমিও সেই মতোই মনে করলাম। কিন্তু আমার মনে এখনও প্রশ্ন রয়ে গেল, এই সব কিছু কি আসলেই সত্যি ছিল, নাকি আমাদের কল্পনা? পরের দিন আমি সেই পুরানো বাক্সে আরও কিছু কাগজ পেলাম। তার মধ্যে ছিল আমাদের পরিবারের একটা সম্পূর্ণ ইতিহাস। পরে জানলাম আমাদের পূর্বপুরুষরা আসলেই তান্ত্রিক ছিলেন।
তারা বিভিন্ন ধরনের অতিপ্রাকৃত শক্তির সাধনা করতেন। কিন্তু একবার তারা এমন একটা শক্তির সাথে যোগাযোগ করেছিলেন যেটা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। সেই শক্তি তাদের পরিবারের সাথে একটা বন্ধন তৈরি করেছিল। প্রতি তৃতীয় প্রজন্মে সেই শক্তি পরিবারের তরুণদের উপর প্রভাব বিস্তার করে। দাদিমার লেখায় আরও ছিল যে এই প্রভাব শুধুমাত্র পারিবারিক বন্ধনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। যারা প্রভাবিত হয় তারা তাদের নিকটতম আত্মীয়ের প্রতি এক ধরনের অস্বাভাবিক আকর্ষণ অনুভব করে। কিন্তু এটা তাদের নিজস্ব চেতনা নয়, বরং সেই অতিপ্রাকৃত শক্তির প্রভাব। আমি এই সব কথা সুব্রতকে বললাম। সে এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছে না, কিন্তু রাহুলের পরিবর্তন দেখে তার মনেও সন্দেহ জাগছে। এরপরের কয়েক সপ্তাহ খুবই শান্তিতে কেটে গেল। রাহুল আগের মতোই স্বাভাবিক আচরণ করছে। তার মধ্যে আর সেই অদ্ভুত ভাব নেই। সে আমার সাথে স্বাভাবিক মাছেলের মতো কথা বলে। কিন্তু একদিন আমি আবার সেই অদ্ভুত স্বপ্ন দেখলাম। এবার সেই বৃদ্ধ আমাকে বলল, প্রিয়াঙ্কা, তুমি ভাবছ সব শেষ, কিন্তু এটা শুধু শুরু। এই শক্তি এত সহজে যায় না, এটা অপেক্ষা করে থাকে। আমি জিজ্ঞেস করলাম, কি অপেক্ষা করে থাকে? সে হেসে বলল, পরবর্তী প্রজন্মের জন্য। তোমার মেয়ে তন্বী যখন বড় হবে তখন এই চক্রটা আবার শুরু হবে। এই কথা শুনে আমার ঘুম ভেঙে গেল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। তন্বী এখনও মাত্র ১৪ বছরের, তার উপরও কি এই প্রভাব পড়বে? পরের দিন আমি দাদিমার কাগজগুলো আবার খুঁটিয়ে পড়লাম। সেখানে লেখা ছিল, এই অভিশাপ সম্পূর্ণভাবে শেষ করার জন্য একটা বিশেষ অনুষ্ঠানের প্রয়োজন। সেটা করতে হবে পূর্ণিমার রাতে এবং পরিবারের সব সদস্যকে উপস্থিত থাকতে হবে। আমি শর্মিলার সাথে এই বিষয়ে কথা বললাম। আমরা ঠিক করলাম পরবর্তী পূর্ণিমার দিন এই কাজটা করব। শর্মিলা তার স্বামী আর মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে এল। সেই রাতে আমরা একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন করলাম। দাদিমার লেখা অনুযায়ী সবকিছু সাজানো হল। পরিবারের সবাই মিলে একসাথে বসলাম। অনুষ্ঠান শুরু হওয়ার সাথে সাথেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। হঠাৎ করেই একটা প্রচণ্ড ঝড় উঠল। বৃষ্টি শুরু হল প্রবলভাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আমাদের ছাদে যেখানে আমরা বসেছিলাম সেখানে এক ফোঁটা পানিও পড়ল না। আমি মন্ত্র পড়তে শুরু করলাম। শর্মিলাও আমার সাথে যোগ দিল। হঠাৎ করেই তন্বী অস্বাভাবিকভাবে কাঁদতে শুরু করল। তার কান্নার শব্দ অনেকটা বড়দের মতো শোনাচ্ছিল। রাহুল তন্বীর কাছে গিয়ে তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু তন্বী তার দিকে এমনভাবে তাকাল যেন সে তাকে চেনেই না। তারপর সে বলল, তোমরা জানো না আমি কে? আমি এই পরিবারের সাথে বহু যুগ ধরে জড়িত। এই কথাটা তন্বীর মুখ দিয়ে বের হওয়ার পর আমরা সবাই চমকে গেলাম।
একটা ১৪ বছরের মেয়ে এমন গভীর স্বরে কথা বলতে পারে না। আমি আরও জোরে মন্ত্র পড়তে শুরু করলাম। তখন তন্বী হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, প্রিয়াঙ্কা, তুমি আমাকে তাড়াতে পারবে না। আমি তোমাদের পূর্বপুরুষদের সাথে একটা চুক্তি করেছিলাম। সেই চুক্তি এখনও বলবৎ আছে। আমি জিজ্ঞেস করলাম, কি চুক্তি? তন্বী, বা বলা ভালো তন্বীর মধ্যে যে আত্মা প্রবেশ করেছে, সে বলল, তোমাদের পূর্বপুরুষরা আমার কাছে ক্ষমতা চেয়েছিল। আমি তাদের দিয়েছি। কিন্তু তার বিনিময়ে আমি তাদের পরিবারে থাকার অধিকার চেয়েছিলাম। প্রতি তৃতীয় প্রজন্মে আমি এই পরিবারের কোনো না কোনো সদস্যের মধ্যে প্রবেশ করি। তাদের মাধ্যমে আমি এই জগতে বিচরণ করি। এটাই ছিল আমাদের চুক্তি। শুনে আমার মাথা ঝিমঝিম করতে লাগল। তাহলে আমাদের পরিবারে এই সমস্যা চিরকালের জন্য থাকবে? তন্বী আবার বলল, কিন্তু আমি তোমাদের একটা সুযোগ দিতে পারি। যদি তোমরা আমাকে একটা নতুন ঠিকানা দিতে পারো, তাহলে আমি তোমাদের পরিবার ছেড়ে চলে যেতে পারি। আমি জিজ্ঞেস করলাম, কেমন ঠিকানা? সে বলল, আমার একটা নিজস্ব দেহের প্রয়োজন। যদি তোমরা আমার জন্য একটা মূর্তি তৈরি করো এবং সেই মূর্তিতে বিশেষ মন্ত্রের মাধ্যমে আমাকে প্রবেশ করাতে পারো, তাহলে আমি তোমাদের ছেড়ে চলে যাব। এই প্রস্তাব শুনে আমরা সবাই একে অপরের দিকে তাকালাম। এটা কি সম্ভব? আর এই কাজ করা কি ঠিক হবে? শর্মিলা বলল, কিন্তু মূর্তি তৈরি করতে তো অনেক সময় লাগবে। তন্বীর মধ্যে থাকা সেই আত্মা বলল, আমি অপেক্ষা করতে পারি, কিন্তু এই ২১ দিনের মধ্যে তোমাদের কাজটা শেষ করতে হবে। নইলে আমি আরও শক্তিশালী হয়ে যাব এবং তখন তোমরা আমাকে তাড়াতে পারবে না। পরের দিন আমরা একজন মূর্তি শিল্পীর সাথে যোগাযোগ করলাম। তাকে সব কথা না বলে শুধু বললাম যে আমাদের একটা বিশেষ ধর্মীয় মূর্তির প্রয়োজন। শিল্পী বলল, ১৫ দিনের মধ্যে সে মূর্তিটা তৈরি করে দিতে পারবে। এই ১৫ দিনের মধ্যে তন্বীর অবস্থা আরও খারাপ হতে লাগল। কখনো কখনো সে সম্পূর্ণ অজ্ঞান হয়ে যেত। আবার কখনো সে এমন কিছু কথা বলত যেগুলো শুনে আমাদের গা শিউরে উঠত। একদিন সে আমাকে বলল, মা, আমি তন্বী। আমি এই আত্মার সাথে লড়াই করছি, কিন্তু আমি হেরে যাচ্ছি। তুমি আমাকে বাঁচাও। এই কথা শুনে আমার হৃদয় ছিঁড়ে গেল। অবশেষে ১৫ দিন পর মূর্তিটা তৈরি হল। সেটা ছিল একটা মানুষের আকৃতির মূর্তি, কিন্তু তার মুখ ছিল সম্পূর্ণ ফাঁকা। শিল্পী বলল, আপনারা যেমন বলেছিলেন, মুখে কোনো অভিব্যক্তি দিইনি। সেই রাতে আমরা আবার ছাদে একটা অনুষ্ঠানের আয়োজন করলাম। দাদিমার বইয়ে লেখা মন্ত্র অনুযায়ী আমরা সেই আত্মাকে মূর্তিতে স্থানান্তর করার চেষ্টা করলাম। প্রায় ৩ ঘণ্টা পর হঠাৎ করেই তন্বী চিৎকার করে উঠল। তার চিৎকারের শব্দ এতই তীব্র ছিল যে আশপাশের বাড়ির কুকুরগুলো ঘেউ ঘেউ করে উঠল। তারপর সে মাটিতে পড়ে গেল। আমরা ভয়ে তার কাছে গেলাম, কিন্তু দেখলাম সে শান্তভাবে ঘুমিয়ে আছে। তার মুখে একটা স্বাভাবিক হাসি। অন্যদিকে মূর্তিটার দিকে তাকিয়ে দেখলাম যে সেটার ফাঁকা মুখে এখন একটা অভিব্যক্তি ফুটে উঠেছে, একটা রাগান্বিত মুখ। যেন মূর্তিটা আমাদের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে।
পরের দিন তন্বীর জ্ঞান ফিরল। সে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গিয়েছিল। গত কয়েক সপ্তাহের কোনো কিছুই তার মনে নেই। আমরা সেই মূর্তিটা একটা বাক্সে ভরে ঘরের কোণে রেখে দিলাম। কিন্তু রাতের বেলা সেই বাক্স থেকে অদ্ভুত শব্দ আসত। মাঝে মাঝে মনে হতো যেন কেউ বাক্সের ভিতর থেকে আঁচড়াচ্ছে। কয়েকদিন পর আমি সেই মূর্তিটা নিয়ে গ্রামের একটা পুরানো মন্দিরে গেলাম। সেখানকার পুরোহিত একজন অভিজ্ঞ মানুষ। তাকে সব কথা বললাম। পুরোহিত মূর্তিটা দেখে বললেন, এই মূর্তিতে একটা শক্তিশালী আত্মা আছে। এটাকে এখানে রাখা ঠিক হবে না। তিনি বললেন, এটাকে নদীতে ভাসিয়ে দিতে হবে। জল এই ধরনের আত্মাদের শান্ত করতে পারে। সেই রাতেই আমি আর সুব্রত মিলে নদীর ধারে গেলাম। পূর্ণিমার রাত ছিল। চাঁদের আলো নদী ঝিকমিক করছিল। আমরা মূর্তিটাকে নদীতে ভাসিয়ে দিলাম। মূর্তিটা পানিতে পড়ার সাথে সাথেই নদীর জল অদ্ভুতভাবে ফুটতে শুরু করল, যেন কেউ নদীর নিচে একটা বিশাল আগুন জ্বালিয়ে দিয়েছে। কিন্তু কয়েক মিনিট পর সব শান্ত হয়ে গেল। এরপর থেকে আমাদের জীবন সম্পূর্ণ শান্তিতে কাটতে লাগল। তন্বী আগের মতোই স্বাভাবিক হয়ে গেল। রাহুলও কোনো অদ্ভুত আচরণ করে না। মনে হচ্ছে সেই পারিবারিক অভিশাপ চিরকালের জন্য শেষ হয়ে গেছে। কিন্তু মাঝে মাঝে রাতের বেলা আমি স্বপ্নে দেখি সেই নদীর তলদেশে একটা মূর্তি পড়ে আছে, আর সেই মূর্তির চোখ দুটো জবলজবল করে আমার দিকে তাকিয়ে থাকে। স্বপ্নে সে আমাকে বলে, প্রিয়াঙ্কা, তুমি ভাবছ আমি চলে গেছি? আমি শুধু অপেক্ষা করছি, পরবর্তী প্রজন্মের জন্য অপেক্ষা করছি। এই স্বপ্ন দেখার পর আমার ঘুম ভেঙে যায়। আমি জানালার কাছে গিয়ে বাইরের দিকে তাকাই। দূরে নদীর দিক থেকে একটা নীলাভ আলো আসতে দেখি। আমি জানি না এই সব কিছু আসলে কি ছিল। হয়তো আমাদের পারিবারিক কোনো মানসিক সমস্যা, অথবা সত্যিই কোনো অতিপ্রাকৃত শক্তি। কিন্তু যাই হোক না কেন, আমি আমার পরিবারকে রক্ষা করতে পেরেছি। তন্বী এখন 18 বছর বয়সী। সে কলেজে পড়াশোনা করে। তার মধ্যে কোনো অদ্ভুত আচরণ নেই। রাহুল এখন বিয়ে করেছে। তার স্ত্রীর সাথে সে খুব খুশি। কিন্তু রাহুলের একটা ছেলে হয়েছে। ছেলেটার বয়স এখন 3 বছর। মাঝে মাঝে আমি খেয়াল করি সে এমন কিছু কথা বলে যেগুলো তার বয়সের বাচ্চাদের পক্ষে জানা সম্ভব না। গত সপ্তাহে ছেলেটা আমাকে বলল, দাদি, আমি স্বপ্নে একটা বুড়ো দাদুকে দেখি। সে আমাকে বলে তুমি তার পুরানো বন্ধু। এই কথা শুনে আমার গা শিউরে উঠল। আমি বুঝলাম এই গল্প হয়তো এখানেই শেষ নয়। হয়তো আমাদের পরিবারের সাথে সেই অতিপ্রাকৃত শক্তির সম্পর্ক এখনও শেষ হয়নি। হয়তো নতুন প্রজন্মে আবার কিছু ঘটবে। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমার পরিবারকে রক্ষা করব। দাদিমার সেই পুরানো বইগুলো আমি এখনও রেখেছি। প্রয়োজনে আবার সেগুলো ব্যবহার করব। আজকাল রাতের বেলা আমি জানালার পাশে বসে নদীর দিকে তাকিয়ে থাকি।
মাঝে মাঝে মনে হয় সেই নীল আলোটা আবার দেখা যাচ্ছে। কিন্তু আমি আর ভয় পাই না। আমি জানি আমাদের পরিবারের ইতিহাস জটিল। কিন্তু আমি এও জানি যে প্রেম আর সংকল্প দিয়ে সব বাধা অতিক্রম করা সম্ভব। আমার পরিবারের সবাইকে নিয়ে আমি একসাথে আছি। এটাই আমার সবচেয়ে বড় শক্তি। হয়তো একদিন আমার নাতি বড় হয়ে আমাকে জিজ্ঞেস করবে, দাদি, আমাদের পরিবারে কি সত্যিই কোনো রহস্য আছে? সেদিন আমি তাকে সব কথা বলব। তাকে প্রস্তুত রাখব যে কোনো চ্যালেঞ্জের জন্য। কিন্তু এখনও মাঝে মাঝে রাত জেগে ভাবি, সেই গোলাপের দিনটায় যদি আমি রাহুলের কথায় কান দিতাম, যদি আমি বুঝতে না পারতাম যে সেটা তার নিজস্ব চেতনা নয়, তাহলে কি হতো? হয়তো আমাদের পরিবার ধ্বংস হয়ে যেত। হয়তো সেই অন্ধকার শক্তি আমাদের সবাইকে তার নিয়ন্ত্রণে নিয়ে নিত। কিন্তু সেসব এখন অতীত। আমি এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। আমার পরিবার নিরাপদ, আমার সন্তানরা সুখী। এটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে সেই নদীর তলদেশে মূর্তিটা এখনও পড়ে আছে। কখনো কখনো মনে হয় সেটা অপেক্ষা করে আছে। কিন্তু আমি প্রস্তুত আছি। যদি কখনো আবার কোনো বিপদ আসে, আমি মোকাবিলা করব। এই গল্পের শেষে বলতে চাই, পারিবারিক বন্ধন এবং ভালোবাসা যে কোনো অন্ধকার শক্তির চেয়ে শক্তিশালী। আমাদের পূর্বপুরুষরা হয়তো ভুল করেছিলেন, কিন্তু আমরা তাদের সেই ভুলের মূল্য দিতে প্রস্তুত নই। আমরা আমাদের নিজস্ব পথ তৈরি করব, নিজস্ব ভবিষ্যৎ গড়ব।